দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, একটি নতুন বিষয় নিয়ে আজকে আসছি। যে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে এত আলোচনা, এত সমালোচনা দেশব্যাপী, সেই রিফাইন্ড আওয়ামী লীগ ফিরে আসছে। এই রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকছেন শেখ হাসিনা, আর সাধারণ সম্পাদক হিসেবে থাকছেন ওবায়দুল কাদের সহ প্রায় 75 জন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা। সত্যি চমকপ্রদ একটি নিউজ। একটি ঘনিষ্ঠ সূত্র এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। বলা হচ্ছে শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনা ভারতে থেকেই সম্প্রতি এই ঘোষণা দিয়েছেন। এখনও পর্যন্ত কোনো মিডিয়ায় এই খবরটি আসেনি। আমি প্রথম সম্ভবত এই খবর প্রকাশ করলাম। আশা করি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখবেন এবং অন্যদেরকে দেখতে উৎসাহিত করবেন। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাচ্ছি ঈদ শুভেচ্ছা। বন্ধুরা, এত সমালোচিত হচ্ছে, এত আলোচিত হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের কথা। কেন আওয়ামী লীগ রিফাইন্ডের প্রশ্ন আসছে? আসলে গত 15-16 বছর শেখ হাসিনা অত্যন্ত দুর্দান্ত প্রতাপের সঙ্গে রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ দল পরিচালনা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন ভারতে গত 5 আগস্ট। এরপর থেকে শেখ হাসিনাকে স্বৈরাচারী, ফেসিবাদী নানা তকমা অভিযুক্ত করা হচ্ছে, দলের পক্ষ থেকে তাকে অভিযুক্ত করা হচ্ছে। তার জন্যই দলটির এই দুরবস্থা, তার জন্যই তার পরিবারের এই দুরবস্থা। এখন সবাই পালিয়ে বেড়াচ্ছে, মাঝে মাঝে ফাঁকে ফোঁক করে একটি মিছিল করছে, একটি তাদের দলের জানান দিচ্ছে এবং পালিয়ে বেড়াচ্ছে। আমরা শহীদ মিনার, বিশেষ করে জাতীয় স্মৃতিসৌধেও দেখলাম একটা স্লোগান আওয়ামী লীগের পক্ষে, আবার দৌড় খেয়ে তারা পালিয়েছে। সারা দেশে তারা এইভাবে দৌড়ের মধ্যেই আছে। অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে এবং তারা রাস্তায়, রাজপথে, রাস্তায় বেরোতে পারছে না। কিন্তু যেহেতু এখন যারা ক্ষমতায় রয়েছেন, ছাত্রদের প্রতিনিধি, তারা দাবি করছেন, সেই ছাত্ররা আওয়ামী লীগকে চাচ্ছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে এবং আপাতত তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে। কিন্তু তারা আবার ইনক্লুসিভ অর্থাৎ বহুত্ববাদের কথা বলছেন। বহুত্ববাদে তো একটি দলকে বাদ দিয়ে নির্বাচন করা যায় না, একটি দলকে বাদ দিয়ে বহুত্ববাদ হয় না। সম্প্রতি এনসিপি অর্থাৎ নবগঠিত ছাত্রদের সংগঠন, ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক বা মুখপাত্র হাসনাত আবদুল্লাহ, আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে একটি বৈঠকের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, তিনি অভিযোগ করেছেন সেনাপ্রধানের বিরুদ্ধে যে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসনের অর্থাৎ রিফাইন্ড আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব করেছেন। যদিও সার্জিস আলম এটাকে প্রস্তাব আকারে না দেখে তিনি বলেছেন যে এটা তার একটা মতামত হতে পারে। অন্যান্য সূত্রগুলো থেকেও প্রায় একই রকম কথা আসছে। আসলে সেনাপ্রধানের এটা প্রস্তাব ছিল না, এটা ছিল তার এক ধরনের হয়তোবা অভিমত, নাও হতে পারে। যদিও সেনা দপ্তর থেকে এর বিরোধিতা করা হয়েছে, এটি নাকচ করে দেওয়া হয়েছে, কিন্তু রাজনীতিতে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এরপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে আসলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ফিরিয়ে আনার একটা উদ্যোগ রয়েছে, কিংবা বাংলাদেশে রাজনীতি ফিরিয়ে আনার একটা উদ্যোগ রয়েছে। এটা নিয়ে ব্যাপক সমালোচনা আলোচনা হচ্ছে। ভারতের পক্ষ থেকে এ ধরনের একটি চেষ্টা আছে। শেখ হাসিনা বারবার বলেছেন তিনি দেশে ফিরে আসবেন, এবং এক্ষেত্রে বিএনপিকেও কিছুটা এবং বিএনপির সমমনা দলগুলোর কিছুটা নমনীয়তা দেখা যাচ্ছে। কারণ জামাত ইসলামী, হেফাজত, চরমোনাই এবং ছাত্রদের মধ্যে একটি সমন্বয় এবং একটি সমঝোতা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছেন এবং এই অবস্থায় পড়ে বিএনপি আসলে কোণঠাসা হয়ে গেছে অনেকটা। তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, কিন্তু এই অবস্থায় বিএনপি সম্ভবত স্বাধীনতার সপক্ষে দাঁড়িয়েছে জোরের সঙ্গে এবং তারা চাচ্ছে আওয়ামী লীগ যে কোনো ফর্মে নির্বাচনে আসুক এবং রাজনীতিতে ফিরে আসুক, তাহলেই যে সম্ভব যে জামাত এবং হেফাজত সহ অন্যান্য ইসলামিক গোষ্ঠীগুলোর যে তৎপরতা, সেই তৎপরতা মোকাবেলায় বিএনপির জন্য সহজ হবে। তো আমরা যেটা বলছিলাম যে শেখ হাসিনা যদি রিফাইন্ড আওয়ামী লীগে থাকেন তাহলে সে আওয়ামী লীগটা কতটা রিফাইন্ড হয় আমরা জানি না, কিন্তু আওয়ামী লীগের অনেকেই মনে করেন শেখ হাসিনা না থাকলে দল থাকবে না। এবং শেখ হাসিনা সম্প্রতি, অর্থাৎ শেখ হাসিনা না হলেও তার দলের পক্ষ থেকে সম্প্রতি একটি ঘোষণা এসেছিল যে সেখানে সাবের হোসেন চৌধুরী এবং শিরীন শারমিন চৌধুরীর মাধ্যমে একটি দল দাঁড়া হবে। এর আগে অবশ্য আব্দুল হামিদ এবং সোহেল তাজ, কাদের সিদ্দিকী সহ একটি গ্রুপের মাধ্যমে আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ দাঁড় করানোর চেষ্টা হয়েছিল বলে আমরা যতটুকু জানতে পেরেছি, কিন্তু সেগুলি কোনোটাই হালে পানি পাইনি। কিন্তু এবার সম্ভবত পেতে পারে বা আলোচনায় আসতে পারে। আমরা দেখছি যে সূত্র বলছে শেখ হাসিনা দলের সভানেত্রী থাকবেন, কিন্তু থাকবেন না সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ প্রভাবশালী প্রায় 75 জন সদস্য তাদের মধ্যে রয়েছেন। আওয়ামী পরিবারের সদস্য শেখ সেলিম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য নানক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান, আইনমন্ত্রী আনিসুল হক, Salman F Rahman, Shamim Osman, Bahauddin Nasim, Mirza Azam, Arafat Rahman Arafat Rahman Arafat, Mohammad Ali Arafat, Dipu Moni, Naufel, Tipu Munshi, Bahauddin নাসিমের কথা বলতে আগেই বলছি, সাধনচন্দ্র মজুমদার, ডাক্তার এনামুল হক, সাবেক স্বাস্থ্যমন্ত্রী, কর্নেল মালেক সাহেবের ছেলে সহ 75 জন, অর্থাৎ আওয়ামী গডফাদারদের, যাদের নানাভাবে যারা দেশটাকে শোষণ করেছেন, লুট করেছেন এবং স্বৈর শাসন প্রতিষ্ঠায় সহায়তা করেছেন, যাদের মুখ দেখানো যায় না, যারা এখন রাজপথে না, যারা কোনোভাবেই দেশে রাজনীতি করার সুযোগ পাবেন না বা তাদের যথেষ্ট বদনাম হয়েছে, তাদের বাদ দিয়ে একটি রিফাইন আওয়ামী লীগ আসতে যাচ্ছে, এটা প্রায় নিশ্চিত। এবং ঈদের আগেই ঘোষণা আসতে পারে। এটা এদেশের মানুষের জন্য ঈদের আগে একটা চমক হতে পারে, বিশেষ করে আওয়ামী লীগের জন্য। কারণ এদেশে এখনও 15 থেকে 20% মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপর আস্থা রাখছে। তারা কোনো না কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে চায়, পুনর্বাসিত হতে চায়। সরকারে আসতে পারবে কিনা বা কতদিন আসবে সেটা বড় কথা নয়, কিন্তু তারা এখন তাদের রাজনীতিতে টিকে থাকা, দেশে টিকে থাকাই তাদের জন্য কঠিন হয়ে গেছে। সে আওয়ামী লীগ হয়তোবা অনেকের সহযোগিতায়, অনেকের অসহযোগিতা সত্ত্বেও অনেকের সহযোগিতায় তারা দেশে রিফাইন্ড আকারে, পরিবর্তিত আকারে, পরিশুদ্ধ আকারে, পরিশীলিত আকারে একটি রাজনীতি করার সুযোগ চায়, সুযোগ নিতে পারে এবং সেই সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।